সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি কিছুদিন আগে একটা জমি আর কি এখানে পঁয়ত্রিশ শতাংশ একটা দেখিয়েছিলাম। ঠিক এই পঁয়ত্রিশ শতাংশ যেটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি। এই জমিটা এই যে এখানে খুঁটি করা হয়েছে, পিলার করা হয়েছে। ঠিক এখান থেকে আমি আরেকটা জমি দেখাবো। এটা হচ্ছে এই পাশের প্লট। ঠিক এই পাশে আরেকটা জমি দেখাবো। ওই যারা একটু অল্প বাজেটে ডেয়ারি খামার করার জন্য, ছোট একটা বাংলো বাড়ি করার জন্য, বিশেষ করে ডেয়ারি খামার, এখানে যে খামার করাও আছে, এই যে ওনারাও নিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ওনারা, এই যেগুলা ওনারা নিয়ে বাউন্ডারি কাজ ধরেছে। ঠিক এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশে যেমন এটা বিক্রি, আর এটা হচ্ছে বিক্রি ছাড়া।
ছোট ভাই, মনে আছো গো তুমি? দোকানে না কাজ কইরা আইছো না, না যাও নাই আজকে?
এখান দিয়েও এই যে ওনাদের কাছে এটা বিক্রি করেছি, ওনারা এই যে এখানে পিলার দিয়ে কাজ করতেছে, ঠিক আছে। ঠিক এই প্লটটা, যেমন এই প্লটের কাছে, এটার মধ্যেও দেরি হয়েছে।
আর ইঠানি একটা কাজ করে দিয়ে যাবো না ইমার্জেন্সি টাকা। এই যে আমার বাড়ি।
এখানে জমির পরিমাণ হচ্ছে সাতাইশ শতাংশ। জমির পরিমাণটা হচ্ছে সাতাইশ শতাংশ। অনেকে যারা আছেন ডেয়ারি খামার করার জন্য, অনেকে আমাকে বলেন যে মাসুদ ভাই আমাদের একটু একটু অল্প বাজেটের মধ্যে আমরা একটু খামার টামার করতে চাই, এরকম একটা জমি আমাদের দেন। তো আমি আসলে এর জন্যই মাঝে মধ্যে কিছু অল্প বাজেটের মধ্যে জমি দেখাই। ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওগুলো সব মৎস্য খামার, এগুলো মাছের খামার করা হয়েছে। ওই যে ওইদিকে মাছের খামার করতেছে, এই যে এই পাশে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর আর কি। এই এই পাশে থেকে জমির পরিমাণ হচ্ছে সাতাশ শতাংশ। জমি ক্রয় বিক্রয় সেন্টার কাউলতিয়া গাজীপুর। যারা অনেক সময় ফলো রাখেন নিত্য নতুন ভিডিও পেতে, এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। মাসুদ জমি বিক্রয় সেন্টার ইউটিউব চ্যানেল। এটা হচ্ছে আসলে সাম্মাম বাগান করা হয়েছে এখানে। জমির পরিমাণ হচ্ছে সাতাইশ শতাংশ। ইচ্ছা করলে আরও এখানে বাড়িয়ে নিতে পারবে। হ্যাঁ, ডেয়ারি খামার করার জন্য আর কি, যারা যাদের বাজেট কম, যারা একটু অল্প বাজেটে জমি কিনতে চান, এখানে রাস্তা বারো ফিট রাস্তা দেওয়া আছে এখানে। যারা অল্প বাজেটে ডেয়ারি খামার করতে চান তারা আমার এই জমিটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।